প্রফেশনালভাবে কেমন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন সেই প্রসেসিংটাই দেখাবো। আর এক মাসের মধ্যে কেমন করে আপনার চ্যানেলটাকে গ্রো করাবেন সেই প্রসেসিংটাও থাকছে এই ভিডিওতে। তার পাশাপাশি রয়েছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম দ্রুত গতিতে কেমন করে করবেন সেই প্রসেসিংটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে সোজাসুজি মেন ভিডিওতে চলে যাওয়া যাক। আমাকে প্রথমে কি করতে হবে, আমাকে যেহেতু আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, একটা ইমেল আইডি তৈরি করে নিতে হবে। সেটা ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য ইমেল আইডি একটি তৈরি করে নিয়েছি। তৈরি করার পরে এবার আমাদেরকে প্রথমে কি কাজ করতে হবে, আমাদেরকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। ইউটিউব ব্রাউজারটা ওপেন করার পরে নিচের দিকে দেখুন ইউ বলে একটি অপশন রয়েছে, তো আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এবার কি করতে হবে, আমরা যে নতুন একটি ইমেল আইডি ক্রিয়েট করেছি এখানে দেখুন সুইচ অ্যাকাউন্ট, তো এই অপশানে আমরা সেই অপশানটা পেয়ে যাব। এখানে দেখুন কি রয়েছে, বিজয় সরকার নতুন একটি ইমেল আইডি ক্রিয়েট করেছি। তো আমাদেরকে কি করতে হবে, এটাকে লগ ইন করে নিতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেস আসার পরে উপরে নিচের দিকে দেখুন আবার কি রয়েছে, ইউ বলে আরেকটা অপশন রয়েছে, বা ইউ এখানে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কি রয়েছে, এখানে দেখুন উপরে বিজয় সরকার রয়েছে, ক্রিয়েট এ চ্যানেল। তো আমাকে কি করতে হবে, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে কি রয়েছে দেখুন, ক্রিয়েট এ চ্যানেল। আমাকে কি করতে হবে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হয়েছে, আমাদের সামনে ইউটিউবের যে নতুন একটা ইউটিউব সেটা ওপেন হয়ে গেছে। সেটা আমাদের কিন্তু এখনও প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়নি, সেটা আমরা এখনও করিনি। এবার আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো আমি এখান থেকে বেরিয়ে চলে যাব। বেরিয়ে এসে এবার আমাদেরকে কি করতে হবে, আমরা প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে গেলে আমাদেরকে ব্রাউজারে চলে যেতে হবে, ক্রোমো ব্রাউজারে। ক্রোমোতে ক্লিক করে দিয়েছি। ক্রোমোতে ব্রাউজারে এসে এবার কি করতে হবে, আমাদের